আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি মেয়ে টেলিভিশনের প্রতি অনেক বেশি আকৃষ্ট ছিল। সে সারা দিন টিভি দেখত এবং যতটা সম্ভব সে সবসময় টেলিভিশনের কাছাকাছি থাকত। একদিন সেই মেয়ে কোরআন তেলাওয়াত করছিল, তখন হঠাৎ করে তার ছোট বোন এসে তাকে উদ্দেশ্য করে বলল, আপু তাড়াতাড়ি এসো, টিভিতে আজ অনেক একটি সুন্দর প্রোগ্রাম চলছে। এ কথা শুনে সেই মেয়েটি কোরআন শরীফের মধ্যে একটি দাগ দিয়ে তা বন্ধ করে দেয় এবং তার ছোট বোনের সাথে সে টিভি দেখতে চলে যায়। যখন টিভির প্রোগ্রাম শেষ হয় তখন সে বিনা অজুতে আবার কোরআন তেলাওয়াত করতে বসে। যখন সে পবিত্র কোরআন তেলাওয়াত করছিল তখন সে লক্ষ্য করে যে অনেক গাঢ় সবুজ রঙের একটি টিকটিকি রক্তবর্ণের চোখ দিয়ে তাকে এক দৃষ্টিতে দেখছে। একটা সময় হঠাৎ করে সেই টিকটিকি চোখের পলকে সেই মেয়েটির মাথায় এসে বসে। এই অবস্থা দেখে আতঙ্কে সেই মেয়েটি চিৎকার করে চেঁচামেচি করা শুরু করে। তার অবস্থা দেখে ঘরের লোকজন একত্রিত হয়ে পড়ে এবং সকলেই সেই মেয়ের মাথা থেকে টিকটিকিটি সরানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। একটু পর দেখা যায় যে শয়ে শয়ে টিকটিকি এসে সে মেয়েটিকে জাপটে ধরে এবং সেই মেয়েটির আর্তনাদে সমস্ত ঘর প্রকম্পিত থাকে, কিন্তু কেউ কিছুই করতে পারছিল না। কিছুক্ষণ পর অত্যন্ত ভয়াবহ অবস্থায় বীভৎসভাবে সেই মেয়েটি মৃত্যুবরণ করে। যখন তাকে গোসল করাতে নিয়ে যাওয়া হয় তখন এই টিকটিকির কারণে কেউ তাকে গোসল করাতে পারছিল না। এখন এ ব্যাপারে কি করা উচিত তার জন্য সবাই ইমাম সাহেবের শরণাপন্ন হন। যখন ইমাম সাহেব সমস্ত ঘটনা শোনেন তখন তিনি বলেন, নিশ্চয় এই মেয়েটির এ শাস্তি কোরআন কারিমের বেহরমতির কারণে হয়েছে। তোমরা এক কাজ করো, যখন মেয়েটিকে গোসল দিবে তখন সেই টিভিটি মেয়েটির সামনে এসে রাখবে। আশা করি এই টিভির কারণেই যত টিকটিকি আছে সবাই এই মেয়ের শরীর ছেড়ে চলে যাবে। ইমাম সাহেবের কথা মতো তেমনটাই করা হলো। যখন সেই টিভিটি মেয়ের মাথার কাছে রাখা হলো তখন সেই টিকটিকিগুলো পালিয়ে গেল। অতঃপর যখন গোসল শেষ করে মেয়েটিকে কাফন পরানো হলো তখন আবার সেই টিকটিকিগুলো মেয়েটিকে জড়িয়ে ধরল। অতঃপর যখন সে মেয়ের মাথার সামনে টিভি রাখা হলো তখন আবার সমস্ত টিকটিকিগুলো পালিয়ে গেল। অতঃপর এইভাবেই মেয়েটির জানাজা সমাপ্ত হলো। তারপর যখন লাশের খাটিয়া ওঠানো হবে তখন আবার টিকটিকিগুলো কোথা থেকে যেন এসে মেয়েটিকে ঘিরে ফেলল। অতঃপর বাধ্য হয়ে সেই টিভিখানা মেয়ের মাথার সামনে রাখলে সমস্ত টিকটিকিগুলো আবার অদৃশ্য হয়ে গেল। এভাবেই মেয়েটিকে কবরে নামানো হলো। কবরে নামানো মাত্রই সেই মেয়েটির শরীরে আবার টিকটিকিগুলো ঘিরে ফেলল। তারা আগের মতো টিভিসহ মেয়েটিকে দাফন করা হলো। যখন সবাই কবরের সামনে ফাতিহা পড়ে এবং মেয়েটির জন্য দোয়া করে চার থেকে পাঁচ কদম সামনে অগ্রসর হলো তখন সেই কবরে এক বিশাল বড় বিস্ফোরণ ঘটল। সকলে যখন সেই কবরের সামনে আসলো তখন দেখতে পেল এক বীভৎস দৃশ্য।
তারা দেখতে পেল কবরের মধ্যে সে মেয়েটির শরীর টুকরো টুকরো হয়ে গিয়েছে এবং সে মাংসগুলো লাফাচ্ছে, আর আস্তে আস্তে কিছু মাংস কবর থেকে বের হয়ে এসেছে। এমন ভয়ানক দৃশ্য দেখে সেখানে যত লোক অবস্থান করছিল তারা সকলেই প্রাণ বাঁচাতে সেখান থেকে পালিয়ে গেল এবং পরবর্তীতে সেই মেয়ের কি হয়েছিল এবং সেই লাশের সাথে কি হয়েছিল তা শুধুমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে এবং বীভৎস মৃত্যু থেকে হেফাজত করুন। আমিন।